বন্ধুরা ফিরে এলাম আধ ঘন্টা পর। আধ ঘন্টার মধ্যে দেখুন আমার এখানে বেসন দেওয়া ছিল, তো শাক বাটাটা কী সুন্দর হয়ে গেছে, পারফেক্ট ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য বসিয়ে দিয়েছি কড়াইতে তেল। আমি এটা সানফ্লাওয়ারে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, গরম তেলে আস্তে আস্তে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আপনি গোল করতেও পারেন, আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে দিয়ে দিচ্ছি এখানে। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি একটি গ্রাম বাংলার অতি প্রাচীন রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এটা গ্রাম বাংলায় খুব আমাদের প্রচলিত রেসিপি এবং সকলের খুবই প্রিয়। বন্ধুরা দেখে বুঝতে পারছেন এটা লাউ শাক। লাউ শাক দিয়ে আমি লাউ শাকের বড়া বানাবো। ওই জন্য লাউ শাকটা আগে থেকে ডাঁটাটা বেছে নিয়ে তুলে নিয়েছি। লাউ শাকটা বটি দিয়ে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর আপনি শিল নোড়া দিয়েও বেটে নিতে পারেন, আবার মিক্সি থাকলে মিক্সির জার দিয়েও বেটে নিতে পারেন। দেখুন বন্ধুরা, শাকটা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু শাকটা খুব ভালো মতো ধুয়ে আগে থেকে জল ঝরিয়ে নিয়েছি, আর ধোয়ার প্রয়োজন নেই। এরপর এখানে দিয়ে দিচ্ছি এখানে দশ বারো কোয়া রসুন, এক টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে মিক্সিং জারে খুব ভালো মতো একটা মিহি পেস্ট বানিয়ে নিচ্ছি। বাটার সময় যদি মনে হয় একটু ভালো বাটা যাচ্ছে না, সেক্ষেত্রে একটু করে জল অ্যাড করবো। তো বন্ধুরা চলুন একটা পেস্ট বানিয়ে নিয়ে ফিরে আসছি। তো বন্ধুরা লাউ পাতাটা খুব ভালো মতো করে মিক্সি মিহি করে বেটে নিচ্ছি। দেখুন, দেখে বুঝতে পারছেন কতটা মিহি হয়েছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি কালো জিরে। কালো জিরে দিয়ে খেতে ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, একটু জিরের গুঁড়ো দিচ্ছি। আর বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি এখানে বেসন। আপনি বেসনও দিতে পারেন, চাইলে চালের গুঁড়োও দিতে পারেন। দু চামচ বেসন করছি, খুব বেশি বেসন দেওয়ার প্রয়োজন নেই, তাহলে বড়াটা শক্ত হয়ে যাবে। আর যদি বেসন বা চালের গুঁড়ো কোনোটাই বাড়িতে না থাকে, সেক্ষেত্রে যদি চিড়ে থাকে চিড়েটা দিয়েও দিতে পারেন কম পরিমাণে। খুব ভালো মতো করে মেখে নিচ্ছি বেসনটা। তার উপর ব্যাটারটা মনে হচ্ছে এখন অনেকটা নরম লাগছে, কিন্তু বেসনটা মেখে তার সাথে রেখে দিচ্ছি আধ ঘন্টার মতো রেস্টে। তখন দেখুন ব্যাটারটা পুরোপুরি ঠিক হয়ে গেছে, বেসনটা লাউয়ের পাতার সাথে খুব ভালো মতো মিশে গেছে। তো বন্ধুরা ফিরে আসছি আধ ঘন্টা পর। বন্ধুরা ফিরে এলাম আধ ঘন্টা পর। আধ ঘন্টার মধ্যে দেখুন আমার এখানে বেসন দেওয়া ছিল, তো শাক বাটাটা কী সুন্দর হয়ে গেছে, পারফেক্ট ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য বসিয়ে দিয়েছি কড়াইতে তেল। আমি এটা সানফ্লাওয়ারে ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, গরম তেলে আস্তে আস্তে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আপনি গোল করতেও পারেন, আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে দিয়ে দিচ্ছি এখানে। দেখুন বন্ধুরা, লো টু মিডিয়াম হিটে বড়াগুলো ভেজে নিয়েছি, একটা পাশ উল্টে আর একটা পাশও ভেজে নিচ্ছি। দেখুন আপনি দেখে বুঝতে পারছেন সাইডগুলো কালো কালো হয়ে গেছে, মানে নিচের দিকটা ভাজা হয়ে গেছে। আবার দু মিনিট ধরে লো টু মিডিয়াম হিটে এদিকটাও ভেজে নেবো। দেখুন বন্ধুরা, সমস্ত লাউ পাতার বড়াগুলো আমার বানানো হয়ে গেছে, কিন্তু সবগুলো রেডি করে নি, চার পাঁচটা বড়া এখানে প্লেটে সাজিয়ে নিয়েছি। এখানে টমেটো সসের সাথে আমি সার্ভ করেছি। আপনারা চাইলে গরম গরম ভাত দিয়েও খেতে পারেন, গরম গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগে। এগুলো খুবই সাধারণ জিনিস, কিন্তু কী হয় অনেকে এগুলো ঝামেলা ঝুঁকি পোয়াতে পছন্দ করেন না, এগুলো ফেলে দেন। কিন্তু একটু যদি কষ্ট করে এগুলো রান্না করা হয়, আমাদের হাতের পাশে এমনও অনেক খাবার আছে যেগুলো খুব সাধারণ হয়ে অসাধারণ হয়ে ওঠে। একটা বড়া ভেঙে দেখাচ্ছি, দেখুন কতটা মুচমুচে হচ্ছে, ভিতরটা পুরো কালারটা সবুজে আছে, উপরটা একটু কালচে হয়ে গেছে। যদি এখানে একটু চিনি ব্যবহার করে নেন সেক্ষেত্রে কালারটা খুব একটা চেঞ্জ হয় না। তো বন্ধুরা, আপনি সস দিয়েও খেতে পারেন, গরম গরম ভাতের সাথেও খেতে পারেন। আশা করছি আমার এই সাধারণ রেসিপিটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করবেন। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন আমার চ্যানেলের সমস্ত ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানাবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুনভাবে। ধন্যবাদ।